Hello students, once again welcome back to your one and only most trusted Gyanjyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে তোমাদের সিলেবাস নিয়ে, মানে কি কি পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও, কি কি পড়তে হবে, কি কি না পড়তে হবে, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো স্টুডেন্টস, তোমাদের যেটা টাইটেল রয়েছে, তোমাদের পেপারে যেটা টাইটেল রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান ক্লাসিক্যাল লিটারেচার, ঠিক আছে? তোমাদের রয়েছে ইন্ডিয়ান ক্লাসিক্যাল লিটারেচার, বোঝা গেল? সেকেন্ড সেমেস্টার মেজর ইংলিশের সিলেবাসটা, ঠিক আছে? Indian classical literature, first thing is যেটা তোমাদের পড়তে হবে, প্রথম কথা কালিদাসের লেখা অভিজ্ঞান শকুন্তলম কিন্তু তোমাদের পড়তে হবে। অভিজ্ঞান শকুন্তলম পড়তে হবে তোমাদের। কিন্তু মৌমিতা ম্যাডাম এবং আমি ইকুয়ালি কিন্তু তোমাদের ক্লাসেসগুলো এরপর থেকে নেব, ঠিক আছে? নাম্বার 2 যেটা পড়তে হবে সেটা ভাসিয়ার লেখা the Dicey and Temptation of Karna, Temptation of Karna, হ্যাঁ এখানে স্পেলিংটা একটু মিস্টেক আছে, দেখে নেবে, ঠিক আছে? অফিসিয়াল সাইটেরই এটা ওখান থেকেই নেওয়া হয়েছে, সেখানে স্পেলিংটা মিস্টেক হয়েছে, আমাদেরও ঠিক করা হয়নি আর, দেখে নেবে একটু। থার্ড যেটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশন, ট্র্যাডিশন লেখা আছে কিন্তু ট্র্যাডিশন হবে এখানে, ঠিক আছে? এখানে তোমাদের রামায়ণ আছে, মহাভারত আছে তোমাদের, ঠিক আছে? কালিদাস, কুমার সম্ভবা কিন্তু তোমাদের পড়তে হবে। এই কয়েকটা টপিক কিন্তু পড়তে হবে ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশন থেকে। ট্র্যাডিশন হয়ে গেছে এখানে, স্পেলিং মিস্টেক আবারও বলছি, ঠিক আছে? ওকে, এখানের মধ্যে মানে এই 3 নাম্বার যে টপিকটা রয়েছে এটারই কিন্তু সাব টপিক মানে এপিক ট্র্যাডিশন ইন বেঙ্গলি, মানে শ্রী অরবিন্দ পড়তে হবে তোমাদের, মধুসূদন দত্ত হবে, হ্যাঁ দত্ত হয়ে গেছে, DUTT Dutt, স্পেলিংটা দেখে নেবে। শর্ট এপিক ট্র্যাডিশন আছে এখানে, ঠিক আছে? কান্দা কাব্য আছে, মানে যেটার মধ্যে কীর্তনা তোমাদের পড়তে হবে, ওজাপাল, এগুলো হচ্ছে সাব টপিক এগুলো, ঠিক আছে? সমস্ত কিছু কিন্তু ওয়ান আফটার অ্যানাদার আমরা কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু সমস্ত ক্লাসেস তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা যদি 1-to-1 classes করতে চাও আমাদের সাথে যদি যুক্ত হতে চাও, ঠিক আছে, লাইভ ক্লাসেসগুলো যদি অ্যাটেন্ড করতে চাও মেজর ইংলিশের সমস্ত ক্লাসেস কিন্তু আমাদের হয় সপ্তাহে একটা করে। আমাদের সাথে যোগাযোগ করতে হলে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, সেটা হচ্ছে 6295916282 এবং 7076398606। আমাদের সাথে একদম মিনিমাল কোর্স ফির বিনিময়ে কিন্তু তোমরা কিন্তু সমস্ত নোটস পত্র, মানে যেটা সবথেকে বেশি ঝামেলার একটা জিনিস নোটস পত্র বানানো, ঠিক আছে, সেই মানে জায়গাটাকে কিন্তু আমরা ফোকাস করছি এবং সমস্ত নোটস পত্র কিন্তু প্রোভাইড করে দিচ্ছি উইথ ক্লাসেস, যেগুলো তোমরা আদার্স কোনো জায়গায় যখন তোমরা যাবা সেখানে কিন্তু তোমরা পাবে না এত সামান্য একটা কোর্স ফির বিনিময়। শুধুমাত্র কোর্স ফি আমাদের যেটা রয়েছে, যদি কোর্স ফির কথা বলি, সেটা হচ্ছে শুধুমাত্র 499, 499 এর বিনিময়ে কিন্তু তোমাদের আমরা কোর্সে মানে বিভিন্ন নোটস পত্রগুলো কিন্তু প্রোভাইড করছি। এবং একটা গুড নিউজ আছে, গুড নিউজ আছে একটা, প্রথম পাঁচজন যে স্টুডেন্টস রয়েছে, প্রথম পাঁচজন স্টুডেন্টদের আমরা কিন্তু একদম বিনামূল্যে কিন্তু আমরা নোটস পত্রগুলো প্রোভাইড করব। পরের পাঁচজন স্টুডেন্ট শুধুমাত্র 199, ঠিক আছে? এইভাবে কিন্তু আমাদের কোর্স মানে নোটস পত্রগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রোভাইড করা হবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.